আমরা আজকে এমন একটি জায়গায় আছি, সে জায়গাটি হলো কসবাতে। আমাদের এরকম কোনো পরিচিত লোক নাই এবং কি আশেপাশে কোনো লোক টোক না থাকার কারণে আমরা যেতে পারি নাই। কিন্তু আমাদের পিছে আমাদের সিনারিটা দেখেও বুঝতে পারতেছেন অবশ্যই যে আমরা এমন একটি জায়গায় আছি। সেটি আপনাদের যদি আমাদের কোনো ড্রোন ক্যামেরা থাকতো তাহলে আপনাদের আমরা তুলে ধরে দেখাইতে পারতাম, বাট আমাদের ড্রোন ক্যামেরা নাই। আমার সাথে আছে হলো আমারই বন্ধু মোহাম্মদ আশা, আর আমার নাম তো জানেনই সবাই। আর আমি বরাবরই প্রোফাইলে ব্লগ ভিডিও করে থাকি। আর আমাদের নতুন পেজ ক্রিয়েট করা হয়েছে, নতুন পেজের নাম হলো Saiful Official। আর সাইড দিয়ে একটি নদীর খালের মতো দেখা যাচ্ছে, আর পাশে রয়েছে খুবই মনোমুগ্ধকর একটি মাদ্রাসা। এটি হলো ইসলামের দ্বীনি শিক্ষার পথ। সেটি আপনাদের ভিডিও করে দেখাইতে পারলাম না, কারণ আমরা সেই জায়গায় গেছিলাম। আশা তাদের সাথে কথা বলছে। আশা কি বলছে একটু তুই বল না।
আসলে মাদ্রাসাটা ভিডিও করাটা নিষেধ আর কি, তার জন্য করতে পারিনি।
ও, আর আমরা এখন আপনাদের পিছনে ক্যামেরাতে দেখাবো সবুজের সমারোহের মাঠটি। আর এর সাথে আমারই বন্ধু আশা দুই লাইনের গ্রামের সবুজের সমারোহ নিয়ে দুই লাইনের একটি গান গাবে। সাথেই থাকুন। বৈচিত্র্যময় দৃশ্য নিয়ে গ্রাম বাংলার একটি গান আশা দুই লাইনে গেয়ে আপনাদের শোনাবে। তো আপনারা সবাই আমাদের সাথে থেকে গানটি শুনবেন এবং কি কেমন হলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। শুরু কর।
এই গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে, আমার মন ভোলায় রে।
দুই লাইনের গানটি শুনতে পাচ্ছেন এবং কি আমাদের আশা করি নেক্সট কোনো মুহূর্তে আপনাদের এরকম কোনো দৃশ্য নিয়ে আপনাদের সামনে আবার আমরা হাজির হব। আমরা এবং কি বর্ডার জাতীয় এলাকা প্লাস হলো পিকনিক স্পট, এগুলো নিয়ে আপনাদের তুলে ধরবো। আমরা এই প্ল্যানে আছি, আর আপনাদের দোয়া এবং কি ভালোবাসা পেলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমাদের পাশেই থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।